প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীকাল আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার বেলা তিনটায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশের আয়োজন করেছে। এতে সভাপতিত্ব করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই। দলীয় সূত্রে জানা গেছে, আগামীকাল আঠাশে জুন শনিবার বিকেল তিনটা থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ঢাকাতে মহাসমাবেশ শুরু হবে। এই সমাবেশকে কেন্দ্র করে দলে এক প্রকার প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে। সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় জমায়েত দেখাতে চায় ইসলামী আন্দোলন। সমাবেশ সভাপতিত্ব করবেন দলের আমির চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি সমাবেশে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বলে ধারণা করা যাচ্ছে। সমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন জেলা থেকে আগত শীর্ষস্থানীয় নেতারাও বক্তব্য রাখবেন। দলটি জানিয়েছে, এটি হবে একটি শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধ জনসমাবেশ, যেখানে জাতিকে সত্যিকার ইসলামী দৃষ্টিভঙ্গি ও বিকল্প রাজনৈতিক দিক নির্দেশনা উপস্থাপন করা হবে।
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে আঠাশে জুন শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য মহাসমাবেশের প্রস্তুতি বিবরণ দেওয়া হচ্ছে। মহাসমাবেশ সফল করার জন্য জেলা, মহানগর সহ সকল থানায় মিছিল হচ্ছে। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের পক্ষে যে সকল রাজনৈতিক দল জোরালো দাবি জানিয়েছে, সে সকল দলের শীর্ষ নেতৃবৃন্দকে মহাসমাবেশে উপস্থিত হওয়ার দাওয়াত দেওয়া হচ্ছে। ব্যাপক প্রস্তুতিও আছে, হাজার হাজার গাড়ি আসবে, দক্ষিণবঙ্গের থেকে লঞ্চ ভরে ভরে আসবে ইনশাল্লাহ, লোকে লোকারণ্য হয়ে যাবে। আমরা আপনাদের দোয়া সহযোগিতা কামনা করছি। আল্লাহ পাক যেন এই মহাসমাবেশকে সফল করেন।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ সূত্রে জানা গেছে, বড় জমায়েত ও রাজনৈতিক বক্তব্যের বিষয়টি মাথায় রেখে সোহরাওয়ার্দী উদ্যান এলাকা ঘিরে নিরাপত্তা জোরদার করা হবে। সিসিটিভি, গোয়েন্দা নজরদারি ও ট্রাফিক নিয়ন্ত্রণের মাধ্যমে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আগামীকালকের সমাবেশে আলোচিত আরেকটি দিক হতে পারে সমাবেশে জামায়াতের অংশগ্রহণ। ইসলামী আন্দোলনের দাওয়াতে সমাবেশে যোগদান করার কথা রয়েছে জামায়াতে ইসলামের নেতৃবৃন্দদের। এতে করে আগামী নির্বাচনে এক হয়ে নির্বাচনের মাঠে লড়বেন কিনা এই প্রশ্নের উত্তর আরও স্পষ্ট হতে পারে বলেই ধারণা করা যাচ্ছে।
ইসলামপন্থী বহু সংগঠন ও ধর্মপ্রাণ জনগণের বড় একটা অংশ ইতোমধ্যে ভোটের মাঠে ইসলামী দলগুলোর ঐক্যের প্রতি নিজেদের সমর্থন প্রকাশ করেছেন। অনেকে বলছেন, বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও নৈতিক অবক্ষয়ের প্রেক্ষাপটে এমন একটি নৈতিক ও আদর্শিক ঐক্যবদ্ধ রাজনীতি করা প্ল্যাটফর্মের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে।
দেখেন, আমাদের এখানে একটা বড় দাবি হলো রাষ্ট্র সংস্কার। আমরা বলেছি নির্বাচন যেদিনই হোক তার আগে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার হতে হবে। প্রয়োজনীয় সংস্কার শেষেই একটা সুষ্ঠু, নিরপেক্ষ, ক্রেডিবল একটা নির্বাচন হতে হবে। তার আগে আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। হ্যাঁ, সরকার একটা আগে সময়সীমা ঘোষণা করেছিল।
বিশ্লেষকদের মতে, আটাশে জুনের এই মহাসমাবেশ বর্তমান রাজনৈতিক বাস্তবতায় একটি গুরুত্বপূর্ণ বার্তা দেবে। জামায়াতের সাথে ইসলামী আন্দোলনের অতীত বৈরিতা কাটিয়ে ওঠার লক্ষণও হয়তোবা দেখা যাবে। আসন্ন নির্বাচনে ইসলামী দলগুলো জোট হয়ে ভোট করবে কিনা সেটারও একটা চিত্র ধারণা করা যাবে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার পর। Rakibul Islam Rais, Face the People.